এখানে আমি ওল নিয়েছি, ওলটা আমি কেটে ধুয়ে সেদ্ধ করতে দেবো। এ দেখো কড়াইয়ে সেদ্ধ আমার ওলটা সেদ্ধ হয়ে গিয়েছে। ওলটা এবার আমি এ দেখো নামিয়ে নেবো, ঠান্ডা হতে দেবো ওলটা। এখানে মশলা নিয়েছি জিরে, ধনে, গোলমরিচ, একটু তেজপাতা। এটা আমি মিক্সিতে আজকে ঘুরিয়ে নেবো। এ দেখো এখানে কাঁচা লঙ্কা, আদা রসুন দিয়ে দিলাম, পেস্ট করে নেবো। পেস্ট আমার হয়ে গেল। আর এখানে আমি কড়াইয়ে তেলটা গরম হতে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এখানে ওলকোটা লাল করে ভেজে নেবো। এই দেখো লাল করে ভেজে নিলাম। ওলটা আমি তুলে নেবো। কড়াইয়ে তেলটা গরম হয়ে গিয়েছে। তেজপাতা, পাঁচফোড়ন, পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এটা আমি একটু লাল করে ভেজে নেব। একটু এখানে আমি কেটে রাখা আলুটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চালিয়ে আমি লাল করে ভেজে নেব। এগুলো একটু ঢাকা দিয়ে দেবো।
আয় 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 আয়।
ঢাকাটা দিয়ে খুলে এই দেখো লাল হালকা হয়ে গিয়েছে, আর একটু লাল হবে।
এবার ওইতে এখন বাবা মারে।
এই দেখো লাল হয়ে গিয়েছে। এখানে আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এটা আমি হলুদ দিয়ে দিলাম, হলুদটা একটু ভেজে নেবো। বেল এখানে বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো মশলাটা আমি দিয়ে দিলাম বেটে রাখা। এবার এটা একটু ভালো করে কষে নিতে হবে আমাকে। এই দেখো চালিয়ে চালিয়ে কষে নিতে হবে। আবার ঢাকা দিয়ে দেখো ভালো করে চালিয়ে এখানে পরিমাণ মতন এবার নুনটা দিয়ে দেবো। দু চামচ দিলাম নুন। এবার এটা আমি ভালো করে আবার চালিয়ে নেব। এবারে কেটে রাখা টমেটোটাও দিয়ে দেবো। ভালো করে আবার কষে একটু ভেজে নেব। এখানে একটু গোটা গরম মশলা দিলাম, দারচিনি আর এলাচ, এটাও দিয়ে ভালো করে কষে নেব, লাল করে কষে নেব।
এই দেখো কষাটা অনেকটা হয়ে এসেছে। এখানে ভেজে রাখা ওলকোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ওলটার সঙ্গেও ভালো করে কষিয়ে নিতে হবে। এই দেখো এটা আমার কষা, ভালো করে কষে নিচ্ছি। এই দেখো এটা আমার কষা হয়ে গিয়েছে, একদম কষা এটা আমার হয়ে এসেছে। এখানে আমি জল দিয়ে দিলাম। এই জলটা দিয়ে এবার এটাকে আমি ফুটতে দেবো। আলুটা ওলটা সেদ্ধ হবে। জলের পরিমাণটা একটু বেশি দিলাম। এ দেখো ফুটে এসেছে। এটা এবার আমি আস্তে করে ফুটিয়ে নেবো, ভালো করে সেদ্ধ করে নেবো। এই দেখো ঢাকা দিয়ে আবার সেদ্ধ করতে দিলাম। এ দেখো এটা আমাদের আজকে, এ দেখো ওলটা সেদ্ধ হয়েই গিয়েছে পুরোটা। দেখো বন্ধুরা ওলটা আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। আমি আগুনের এটা একটু কমিয়ে দিয়েছি।